বিকিদার বল খেলার তারে। ও আবারও দারুণ শট, তার সাথে প্রস্তুত, আবারও ব্যাটে চার, তিন নম্বর চার মেরে দিয়ে,
আবারও চালিয়েছেন আবার লম্বা এবং পরবর্তী বল আর
ও ভালো চার, অসাধারণ। ও আবারও চার, শুধু চারে। ও আবারও চার সুরাজদার ব্যাট থেকে, পর পর চারটে শট দেখলাম। টসে জিতে ফিল্ডিং নিয়ে সিদ্ধান্ত নিয়েছে জেসিসি ভার্সেস
শুরু করছি প্রথম রাউন্ডের সিক্সথ ম্যাচ। যতক্ষণ না আমরা সিগন্যাল দিচ্ছি match will not started.
Mahakal Mandir Bazar আর জেসিসি যাদবপুর। তো যাদবপুর তারা টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে, আর এদিকে এমবি মহাকাল মন্দির বাজার তারা ব্যাটিং করছে এখন। প্রথম বল ডট দিয়ে শুরু, প্রথম বল। ছ নম্বর ম্যাচ শুরু হয়ে গেছে।
স্ট্রাইকে সৌরভ, নন স্ট্রাইকে সুরজ, বল হাতে
ব্যাট হাতে সৌরভ, আর ওদিকে আছে সুরাজ দা বলে ভালো ক্লাস শট, আবার ডাইভ দিয়ে অসাধারণ শট ছিল এটা। শটের কোনো নাম নেই, শটটা সত্যিই অসাধারণ ছিল। ভালো বল, পরপর দুটো চার দেখেছিলাম, ডট দিয়েছে আবারও।
মাথায় রেখেছেন এবং পরপর দুটি চার গেছে। পরবর্তী বল অমর টু Sourav.
Leg bye, এখানে লেগ by হতে পারে, দেখা যাক, না হলো না।
No risk no gain, তাই স্কোর লাইন আপাতত আটে।
আট রান ডট হয়েছে, আট রান আছে, আট রান আছে, দুটো পরপর চার মেরেছে। ও আবারও চার,
চালিয়েছেন ব্যাট আর স্মুথলি বল ছুঁয়েছে বাউন্ডারি, আরো একটি চার।
আবারও চার।
এই ওভার থেকে একেবারে তিনটি চার, অর্থাৎ বারোটি রান এলো এমবি মহাকালের হাতে।
মহাকাল মন্দির বাজার তাদের ব্যাট থেকে বারোটি রান চলে এসছে।
টিম জেসিসি জয়রামপুর ডিসাইড করেছিলেন ফিল্ডিং এর টসে জিতে।
আর জেসিসিসি
শুরুটা কিন্তু খুব একটা মনোপুত হলো না বলে, কারণ বারোটি রান এক ওভার থেকে যদি এই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে
জয়রামপুর তাদের প্রথম ওভারে বারোটি রান দিয়ে দিয়েছে বিনা উইকেট না নিয়ে। জেসিসি হয়ে বল করতে এসছে বিকিদা জয়রামপুর। তো মহাকাল মন্দির বাজার তাদের ব্যাট হাতে এখন আছে
বোলার ভিকি।
মন্দির বাজার ব্যাটসম্যান রেডি বিকিদার বল খেলার জন্য। ও শট অসাধারণ, কিন্তু ফিল্ডিং ওখানে ভালো। বিকিদা তার দু নম্বর বল করছে, ও চাপাটিতে আবারও তো অসাধারণ ফিল্ডিং ওদিকে জেসিসি জেসিসি দুটো দুটো ভালো ফিল্ডিং দেখতে পেলাম।
একটা সিঙ্গেল অনায়াসে। ভিকির বলে রানের সংখ্যা কিন্তু গত ওভারের থেকে। ওভারের পরবর্তী বল ভিকি টু সৌরভ।
তো মাস্টার কাছে সুরাজদা, সুরাজদা ভালো দুটো শট খেলেছিল কিন্তু চার্জ যায়নি। তো ব্যাটে এখন সৌরভ, ও চার, সৌরভ দার ব্যাট থেকে আবারও একটা শট, তার নিজস্ব রান ষোলো রান।
চালিয়েছেন ব্যাট, আরো একটা সুন্দর শট।
ভালো খেলছে সৌরভ দা। বড় ছয় কাপের ছ নম্বর ম্যাচ চলছে এখন।
সতেরো, সতেরোটি রান। নেক্সট বল
সৌরভ দা ব্যাট হাতে তৈরি, বিকিদার বল খেলার তারে। ও আবারও দারুণ শট, তার সাথে মিস fielding হয়ে গেছে এই মুহূর্তে।
চালিয়েছেন ব্যাট, আবারও misfielding, clearly misfielding.
J S C C
J C C need to be make your fielding more more stronger.
J C C fielding miss fielding এই মুহূর্তে Sourav দা তার ব্যাট থেকে অসাধারণ চার দেখতে পাচ্ছি পর পর দুটো।
আরো একটি চার, দলগত রান সংখ্যা দাঁড়িয়ে দাঁড়ালো twenty one without any loss.
আগের ওভারে আমরা দেখতে পেয়েছিলাম তিনটে শট অসাধারণ, এবং এই ম্যাচে দুটো শট, নিজস্ব রান কুড়ি রান তার Sourav দার।
চলছে second over, J C C Jayrampur versus M B Mahakal.
এমনি মহাকাল, দেখা যাক সৌরভ দা, Sourav দা প্রস্তুত, আবারও ব্যাটে চার, তিন নম্বর চার মেরে দিয়েছে বিকিদার বলে।
Sourav versus Vicky. চালিয়েছেন আবারও লম্বা এবং boundary, back to back four four and four, twenty five.
বিকিদার last বল, দেখা যাক লাস্ট বলে কি করে Sourav দা। পরপর তিনটে চার দেখতে পেলাম, নিজস্ব রান চব্বিশটি রান নিজস্ব।
দুর্দান্ত একটা ওভার টিম এমবি মহাকালের জন্য, আর্থিক সার্ভে করেছে জেসিসি জয়রামপুর।
দেখা যাক,
বেশ খানিকটা চাপের মুহূর্ত।
অসাধারণ খেলছে সৌরভ দা।
ওভারে পরবর্তী বল ভিকি,
এসএসসি দু নম্বরের লাস্ট বল লেগ বল, ভালো খেলছে সৌরভ দা।
কোন রকম রিস্ক ছাড়াই এতগুলি চারের পর একটা বল হয়তো কার্যকরী হলো দলের জন্য।
পরপর দুটো ওভারে তিনটে করে চার মেরে দিয়েছে, ভালো খেলেছে সৌরভ দা।
দুটি ওভার শেষে দলগত রান সংখ্যা
জসিমদার পালা, জসিমদা দুটো বল খেলেছিল কিন্তু ভালো শট খেলেছিল, কিন্তু হয়নি ঠিক মতো connect, সেই জন্য চার যায়নি, ফিল্ডিং করে দিয়েছিল।
twenty five without any loss. দেখা যাক বোলিং এ কোনো পরিবর্তন আসে কিনা।
এবারে দেখা যাক তিন নম্বর ওভারে কি হয়।
পরবর্তী বল আর সরাসরি চার।
ও ভালো চার, অসাধারণ জসিমদার ব্যাট থেকে ভালো চার, অসাধারণ।
জনের সেকেন্ড বলে সুন্দর একটা চার ফ্রম এম স্থাপন, সেখান থেকে score line twenty nine. Next ball by John.
বাবা এটাকে বাদো,
জন অবশ্যই এখানে কিন্তু
আবারও চার,
Misfielding again.
miss ফিল্ডিং
ভালো চার,
আমরা কিন্তু এটা নিয়ে সেকেন্ড টাইম দেখলাম, ফসকে গেল বল, চলে গেল চারের।
ও আবারও চার,
ফিরছে,
শুধু চারের বন্যা দেখছি আমরা এই ম্যাচে।
এটা কিন্তু আগের থেকেও আরো বেটার, একদম বিজলি কি তারা গেন্দ চালি গাই, শুধু চোখের পলকটা পড়লো, বল চলে গেল বাইরে।
ভালো চার জসিম দা, জসিম তো জসিম,
একদমই তাই, স্টাইল, স্মার্টনেস and experience, तीनों की जुगलबंदी।
সো সুরাজ, sorry আমি জসিম বলছিলাম, নাম সুরাজ। সুরাজ খেলাচ্ছে
Next ball Vicky, Tried for good one এবং এসছে একটা ডট।
Suraj দা ভালো খেলছে। ও আবারও চার সুরাজ দার ব্যাট থেকে, পর পর চারটে শট দেখলাম সুরাজ দার ব্যাট থেকে।
একাই শুধুমাত্র সুইচ হিটের মাধ্যমে রান করছেন
একা নিজেই সতেরোটি রান সংগ্রহ করে দিয়েছে এই ওভারে।
এই ব্যাটসম্যান সুরাজ।
ভালো খেলেছে সুরাজ। এরপরে দেখবো সৌরভ দার ব্যাট, দেখবো দুই ব্যাটসম্যান
नाम सूरज, चमक भी रहा है सूरज की तरह।
অবশ্যই এই মুহূর্তে সুরাজের সাইনিং শট আমরা দেখছি, কখনো অফ সাপারি কখনো লেগ সাপারি।
জমক খেলা দেখাচ্ছে। দেখা যাক এর মধ্যে বড় একটা দুটো ওপেনার জুটিতে দেখতে পাচ্ছি, একটা হাফ সেঞ্চুরি হতে পারে।
সরিং
পাপ্পু সিং বলে সৌরভ দা রেডি। ওদিকে
স্ট্রাইক সৌরভ,
কিছুক্ষণ আগে সৌরভ দা আমার পাশেই বসেছিল, কথা বলছিল আমার সাথে।
বোলার পাপ্পু পাপ্পু সিং। প্রথম বল straight to the Kumar, কোনো ভুল করলেন না অবশ্যই কুমার।
ভালো shot, কিন্তু ফিল্ডিং এর হাতে ওখানে
ও লাভলি, অনবদ্য বোলিং, তার সাথে উইকেটের পেছনে দেবপ্রিয় করছেন করছেন কিন্তু ওয়াইড।
ভালো ফিল্ডিং ওখানে, বল তার সাথে ফিল্ডিং ওখানে ভালো বল, হোয়াইট বল, এখানে হোয়াইট বল
এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন দু বাহু প্রসারিত করে। ফর্টি টু ভালো শট। এবার কুমার, এই মুহূর্তে কুমার যতই নামটা কুমার হোক, দলের জন্য একটা উইকেট প্রাপ্তিটা ঘটিয়েছেন, এটাই সব থেকে বড়।
না হলো না। ভেবেছিলাম হাফ সেঞ্চুরি একটা যুগলবন্দি দেখবো, কিন্তু হলো না।
ফর্টি টু এই মুহূর্তে ওপেনিং জুটির ছন্দ পতন ঘটে গেল।
ফর্টি টু পর্যন্ত হয়েছে, বিয়াল্লিশ রান পর্যন্ত হয়েছে ওপেনিং জুটি, আউট হয়ে গেছে প্রথম উইকেট, বিয়াল্লিশ রানে প্রথম উইকেট।
সৌরভ রয়েছেন এখনো পর্যন্ত এবং নেমেছেন পরবর্তী ব্যাটার হিসেবে
ও কিং,
অন্যতম লেজেন্ড, অবশ্যই পিং পং ক্রিকেটের সূচনা লগ্নের খেলোয়াড় তিনি সুমিত।
পুরাতন প্লেয়ার সুমিত দা, সেই পুরাতন ব্যাটসম্যান, বয়স তার উনচল্লিশ, কিন্তু ব্যাটে তার জাদু রয়েছে।
পাপ্পু সিং সামনে সুমিত, অন্যতম অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়, বজবজের তারকা।
উনচল্লিশ বয়সে খেলছে এখনো, বয়স্ক প্লেয়ার,
রিভার্স করার চেষ্টা, গায়ে লেগেছে, বল যাচ্ছে ফাইন দিয়ে ফিল্ডারের হাতে, অবশ্যই কোনো ক্ষতি আসেনি, ক্ষতি হয়নি।
তার বয়সটা কিন্তু উনচল্লিশ, এখনো ব্যাট হাতে দাঁড়িয়ে খেলে দেয় প্রত্যেকটা মাঠে। বুড়োদা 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 কি করছিল,
পরপর দুটি ডট পাপ্পু, কিন্তু এই ওভারটা বাদ বাকি ডট, তার সাথে একটা উইকেট,
ভালো বল,
তারই ফাঁকে একটি রান।
ভালো ফিল্ডিং।
অবশ্যই রানের গতিটা অনেকটা কমিয়ে দিয়েছে চার সামনে সুমিত।
সুমিত দা উনচল্লিশ বয়সী প্লেয়ার, বুড়োদা খেলছে এখন ব্যাট হাতে, কিন্তু এখনো ব্যাটে কেন করছে না।
এখনো পর্যন্ত ব্যাটে রান আদায় করতে পারেননি কিন্তু সুমিত চেষ্টা করছেন, দেখা যাক। কুমারের অনবদ্য বোলিং,
হোয়াইট বল,
ও উইকেটের পেছনে শাকিল আনসারি,
এখানে দু রান হয়ে গেছে, হোয়াইট বল প্লাস একটা সিঙ্গেল রান।
এক্সেলেন্ট।
নিশ্চিত একটা বাইশ চার আটকে দিয়েছেন, অবশ্যই ফালটা মজবুত করেছেন।
কি হলো? না না, হোয়াইট বল, হোয়াইট বল।
স্বতন্ত্র প্রহরীর মতো উইকেটের পেছনে নিজেদের দুর্গটাকে সামাল দিচ্ছেন শাকিল আনসারি।
সত্যি কি উনচল্লিশ বছর বয়স? না নড় বলছিলাম, সত্যি কি উনচল্লিশ বছর বয়স? কিন্তু দেখে মনে হয় না, তুমি দেখো যারা ইয়াং বয়সী ছেলে, একটা হাইট শর্ট, তার উপরে চেংড়া, মানে একটা মুখের গ্লোটা এখনো অল্প বয়স,
ওয়াইডের জন্য তৃতীয় আম্পায়ারের দ্বারস্থ হয়েছেন।
বডিটা আবার ইয়ে মতো হয়ে আছে। White ball, white ball, genuine white ball. ভালো ফিল্ডিং করেছে, কিপার করেছে, এটা বলতে পারি। সকলে কিন্তু ওদিকে দেখবে। না সত্যি জুমার তো জুমার। আচ্ছা দেখিয়ে দেখছো দাঁড়া, ফুল ভালো হয় সত্যি। এই প্রথম বছর এই জুমাটা করে ভালো করে।
সিদ্ধান্তটা একটু জানাতে হবে umpire sir. Wide Sovan forty five score বোর্ডে।
যার রান যাচ্ছে ষাটের ওপর, যার কথা রে।
সৌরভ শট, তার থেকে ভালো fielding,
ও ভালো শট, ওখানে কিন্তু ভালো fielding. আর এক বয়স্ক প্লেয়ার ফিল্ডিং করে দিয়েছে Sourav দা বলে।
six run, fielder six run.
এটা আছে সুমিত দা, লেজেন্ড, উনচল্লিশ বয়সী প্লেয়ার।
দর্শক আসন থেকে লেজার লাইট পড়ছে, যিনি করছেন করবেন না, আমাদের পক্ষে বলুন।
এখনো তার ব্যাট থেকে চার দেখতে পেলাম না, দাদার ব্যাট থেকে। দেখা যাক। ও সেই শট ছিল কিন্তু হলো না।
রান এলো অবশ্যই একটি রান।
ও ভালো বল,
ব্যাকফুটে গিয়ে মারার চেষ্টা কুমার, অনবদ্য একটা ওভার আমরা দেখতে পাচ্ছি।
ভালো বল, জে সি সি ভালো বল করছে এখন তারা। চার নম্বরের পর থেকে ভালো বল করছে। হোয়াইট বল,
ওয়াইড, আরো একটা এক্সট্রা। সৌরভ চেষ্টা করবেন একটা বাউন্ডারি আদায় করার, কিন্তু সুযোগ দিলেন না। লেগ বাই থেকে একটি রান আসবে।
ওভার চলছে পঞ্চম, ফর্টি নাইন, দেখা যাক পঞ্চাশের গন্ডি এই ওভারে টপকাতে পারে কিনা।
ফোরটি নাইন, পাঁচ ওভার চলছে এখন, উনপঞ্চাশ রান হয়ে গেছে, এখন একটা বল বাকি আছে।
সুবিধ এসছেন,
কি দিয়েছে? রুটি মনে হয় না দাদা?
ক্লিন বোল্ড একদমই কুমার।
ও কিং আউট হয়ে গেছে। কুমারদা ভালো বল করেছে,
Forty nine for loss of two wickets down, পাঁচ ওভার শেষ, লাস্ট ওভারের খেলা আমরা দেখব।
দু উইকেট হারিয়ে পাঁচ ওভার শেষে উনপঞ্চাশ রান। তো লাস্ট ওভারে খেলা চলবে, স্ট্রাইকে থাকবে সৌরভ দা আর নন স্ট্রাইকে থাকবে শান্তনুদা। এসছে পাপ্পুদা, জে সিসি হয়ে বল করতে এসছে পাপ্পুদা, লাস্ট ওভার বল করতে এসছে, ছ নম্বর ওভার। ও অসাধারণ শট, ক্লাস দেখিয়ে দিয়েছে একটা সৌরভ দা ব্যাট।
শট সৌরভ, সৌরভের সুরভিত অফ ড্রাইভ, চারের সুবাদে রান ফিফটি থ্রি, পঞ্চাশ রানের গন্ডি টপকে গেল।
সৌরভ দা নিজস্ব রান কিন্তু উনত্রিশ। এই পাঁচ বলে যদি সৌরভ দা দুটো চার পরপর মারতে পারে তাহলে এই ম্যাচে সব থেকে বড় স্কোরার হয়ে যাবে সৌরভ দা।
ব্যক্তিগত টোয়েন্টি নাইন ব্যাট করছেন সৌরভ।
দেখা যাক এখান থেকে কি হতে চলে। ও কিন্তু হলো না।
এবার আর ভুল করলেন না, থ্রোটা ভালো হয়নি,
ও এখানে রান আউটের সুযোগ ছিল কিন্তু হলো না।
কিন্তু ব্যাটসম্যান গুটি গুটি পাই যাচ্ছিলেন তার জায়গায়, যদিও বা
তিরিশ রান সংগ্রহ করে নিল। পরে ছাকাবে প্রথম বল তৃতীয় বর্ষের খেলাতে ভালো ফিল্ডিং করে দিয়েছে ওখানে।
সরাসরি ফিল্ডারের কাছে কোনো রান নেই। আছেন নন স্ট্রাইকে
এখনো তিন বল বাকি রয়েছে আর ওদিকে আছে সৌরভ দা। দেখা যাক, সৌরভ দা কিন্তু ওভারে তিনটে করে চার মারতে দেখেছিলাম, এই ওভারে কি হয় দেখা যাক।
সৌরভ খেলেছে, ও জনকে মিট করে যাচ্ছে,
ও সত্যি সত্যি সৌরভ দা আবার একটা চার দেখিয়ে দিল। দেখা যাক দুটো বলে দুটো চার আসে না একটা চার আসে।
আরো একটা চার, ফিফটি নাইন।
এখানেই সৌরভ দার পরীক্ষা চলবে এই ম্যাচে।
এখনো পর্যন্ত দলগত হাইয়েস্ট রান।
উনো উনষাট রান হয়ে গেছে, হাইস্ট রান। বড় ছাকাবে ছ নম্বর ম্যাচে হাইস্ট রান হয়ে গেছে উনষাট। দেখা যাক কি হয়। ও ক্লাস, অসাধারণ ক্লাস দেখে দিয়েছে এই মুহূর্তে সৌরভ দা।
ওয়েট করে মেরে দিলেন, মেরেছেন একদমই পাওয়ারফুল,
দেখা যাক last ball, last ball king Sourav কি করে দেখা যাক।
খুব সুন্দরভাবে রান চলে এলো সিক্সটি থ্রি।
সৌরভ দা রেডি ব্যাটসম্যান, মহাকালে batsman, white ball, white ball, white ball.
White, আরো একটা অতিরিক্ত রান সিক্সটি ফোর।
তো সিক্সটি ফোর হয়ে গেছে এই মুহূর্তে, লাস্ট বল বাকি, বহুত রান চলে গেছে।
জয় মাতারা রাইদিগু দলের ক্যাপ্টেন চলে আসবেন টসের জন্য।
ছ ওভারে চৌষট্টি রান হয়ে গেছে, এখনো এক বল বাকি রয়েছে।
শেষ ওভার চলছে, শেষ ওভারের শেষ বল সৌরভ,
সৌরভ দা রেডি ব্যাট হাতে, তার নিজস্ব রান আটত্রিশ,
সৌরভের জন্য এবারে রান আউটের একটা সম্ভাবনা, এবার আর মিস করলেন না। অবশ্যই নির্ধারিত ছ ওভারের সমাপ্তি, ছ ওভার শেষে চৌষট্টি রান সংগৃহীত হয়েছে।
তিন উইকেট হারিয়ে পঁয়ষট্টি টার্গেট দিল মহাকাল মন্দির বাজার।
আজকের দিনের অবশ্যই তৃতীয় বর্ষ বটের ছায়া কাপ দু হাজার পঁচিশের pre quarter final সব থেকে বেশি রান দলগত sixty four.
আর টার্গেটটাকে ফলো করবে J S S J C C sorry J C C. দেখা যাক এই পঁয়ষট্টি রানটা কত দূর নিয়ে যেতে পারে জেসিসি
আমরা ভেবেছি
একজনকে আসতে হবে, একজন প্লিজ, অনুরোধ, খেলাটা শুরু করে যাচ্ছে না।
জয় রামপুর। জেসিসি জয়রামপুর এখন টার্গেট ফলো করবে। আর বিএম মহাকাল মন্দির বাজার তারা
জয় মাতারা একাডেমি দলের ক্যাপ্টেন এখনো আসেননি, অনুরোধ করছি আপনাদের অপোনেন্ট টিমের
চৌষট্টি করেছে, পঁয়ষট্টি টার্গেট। মহাকাল মন্দির বাজারে বল করতে চলে এসছে প্রথম বলে।
স্ট্রাইকে সেকশন, নন স্ট্রাইকে
ও ক্লাস, অসাধারণ ক্লাস দেখে দিয়েছে, ভালো ক্লাস দেখে দিয়েছে।
প্রথম বল সেকশন চালিয়ে দিয়েছেন বাউন্ডারি।
এই মুহূর্তে প্রথম বলেই প্রথম চার।
দু দুটো ফিল্ডার উড়িয়েছেন কিন্তু বলটা আটকাতে পারেননি।
আমরা দেখেছিলাম এর সরদার ব্যাট থেকে যেমন প্রথম বলে প্রথম চার।
বিট্টুর বল
ও আবারও চার,
আরো একটা শট সেকশন, পরপর দু বলে দুটি চার।
ভালো শট।
এই জায়গায় কিন্তু তেষট্টি পঁয়ষট্টি রানের লক্ষ্যটাকে তাড়া করতে নেমে এখনো পর্যন্ত দারুণ স্টার্টিং এনে দিয়েছেন।
কি নাম? সেকশন, সেকশন ভালো খেলছে, দু বলে দুটো চার সৌরভদার মতো। ও হোয়াইট বল,
ও উইকেটের পেছনে সৌরভ অনবদ্য হোয়াইট বল অবশ্যই বাইপাস থেকে আটকে দিয়েছেন তিনি।
ভালো ফিল্ডিং করে দিয়েছে সৌরভ দা।
রান সংখ্যা নয়, অলমোস্ট এগারো করে দরকার ওভার পিছু।
আচ্ছা খা বাবু খেয়ে নে।
এবার অবশ্যই পায়ে লেগেছে, রান নেই। আনাম ছিলেন ফিল্ডার, কোনো রান আসেনি, ডট বল।
ভালো বল করছে এবারে, এই প্রথম ডট দিল,
অনেকটা বড় রান। আগের ম্যাচে আমরা দেখেছিলাম, আগের ম্যাচ পর্যন্ত সব থেকে হাইস্ট রান ছিল ওটা, সেই রানটা চেস হয়ে গেছে।
নরান নরান হয়ে গেছে অলরেডি। বটের ছাকাবে ছ নম্বর ম্যাচ, দু নম্বর ইনিংস চলছে এখন।
এই ম্যাচে কি হবে? শুরুটা ভালো এনে দিয়েছেন সেকশন।
ও
সাপাটে আরো একটা রিভার্স সেকশনের নামের পাশে, এবং দলগত রান এসে গেল তেরো, থার্টিন, যেটা প্রয়োজন তার থেকে বেশি।
সাপাটে মেরে দিয়েছে। রিভার্স রিভার্স সেকশন সেকশন জিসিসি হয়ে খেলছে সেকশন দা। সেকশন দা তার ব্যাটে অসাধারণ চার দেখতে পাচ্ছি।
এবার কিন্তু বোনাস রানটা তুলে নিতে হবে পরের ওভারের জন্য, আগের ওভারের জন্য।
তার বয়স কিন্তু কম না, তার বয়স কিন্তু অনেকটাই বড়।
সেকশন এবং শাকিল আনসারি দুই ব্যাটার এখনো পর্যন্ত তেরো রান এসে গেছে, সবে মাত্র চারটে বল।
সেকশন শাকিল আনসারি রয়েছে নন স্ট্রাইকে।
বিট্টুর ওভারটা অনেকটা এক্সপেন্সিভ হচ্ছে, অনেকগুলো রান দিয়ে ফেলেছেন এখনো পর্যন্ত।
চার বলে তিনটে চার মেরে দিয়েছে সেকশন দা। ও আবারও চার সেকশন, সেকশন নামটা তার সেকশন।
নাম্বার ফোর সেকশন, সেকশনের ব্যাট ক্রমাগত কথা বলছে। রান এই মুহূর্তে সতেরো।
সেকশন আমাদের হিন্দু ধর্মের একটা নাম করা প্লেয়ার, ভালো খেলছে।
কি হয় বিট্টু
লাস্ট বল বিট্টুদার,
পরের বল খেলেছেন, এবার কিন্তু স্ট্রেট টু the Papai, fielder ছিলেন।
ও ডট বল।
প্রথম বল থেকে প্রথম বল থেকে কোনো বল লিগ্যাল ডেলিভারি হলো না, অথচ দুটো রান।
হোয়াইট বল,
সো ফার্স্ট ওভারে উনিশ বলতেই হবে।
সেকশনটা ব্যাটে গেছে, সেকশনটা কিন্তু চমক দেবে টোন ব্যাট দিয়ে, বড় বড় শট দেখতে পাবো। সেকশনটা বাঙালি প্লেয়ার সেকশনটা, সেকশনটা ব্যাট নিয়ে তৈরি, ভালো বল,
লাইন এবারে কিন্তু ডট বল আদায় করে নিচ্ছেন। ওভার পিছু অলমোস্ট এগারো ঘন্টা দরকার, অলরেডি উনিশ। এখান থেকে স্লোয়ার ডেলিভারি হালকাতে খেলেছেন বুদ্ধিমত্তার সাথে সেকশন, দারুণ অ্যাঙ্কারিং রোল পালন করছে অবশ্যই, অ্যাঙ্কার রোল এটাই দরকার।
সেকশনটা একটা লেগ বাই নিয়ে নিয়েছে।
একদিকে রান ডায়মন্ড হারবার চত্বরের এখান থেকে জোরে কোনো শট মারার সুযোগ দিলেন না, হালকাতে খেলেছেন যদিও বা রান আসেনি।
শাকিল আনসারি এখন স্ট্রাইকে গেছে। ও বাইচার এখানে গায়ে লেগে চলে গেছে। সাইল সাইল সাইল, ও বলে পাপাই, বলে আছে পাপাই, ভালো বল করছে কিন্তু বাইচার চলে গেছে।
আমাদের খেলার মাঠে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, এক মিনিট হোল্ড।
সাইল ব্যাটে আছে,
টোয়েন্টি ফোর এখানে রান যেটা দরকার ছিল সেটা কিন্তু এসে গেছে।
ভালো বল করছে কিন্তু বাইচারটা যদি না যেত তাহলে এখানে এগারো করে দরকার প্রত্যেক ওভারে, কিন্তু চব্বিশ রান হয়ে গেছে।
সাকিল, সাকিলের জন্য রান রান রান, এখান থেকে সিঙ্গেল অবশ্যই।
এখানে আর একটা সিঙ্গেল,
টোয়েন্টি ফাইভ তেমনই এগোচ্ছে পাল্লা দিয়ে রানের গাড়ি সমানে সমানে, কিন্তু এই মুহূর্তে ছন্দপতন।
ও আউট, এখানে
রিভার্স মারতে গিয়েছিলেন, ব্যাটের পেছন দিকে লেগে বল চলে যাচ্ছে গ্যালারির পার হয়ে।
বড় ব্যাটসম্যান আউট হয়ে গেছে এই মুহূর্তে।
ব্যাড লাক অবশ্যই সেকশন ব্যর্থ মনোরথে মাঠের বাইরে যাবেন।
সেকশন ভালো খেলছিল সেকশনটা, ষোলো রান করেছে, আউট হয়ে গেল এই মুহূর্তে।
তিনি একটা আগ্রাসী ইনিংস উপহার দিচ্ছিলেন, কিন্তু
ও ভালো চার,
ও দুরন্ত ব্যাটের কানা লেগেছিল, এজ লেগেছিল, কিন্তু বলটা যাচ্ছে সেফলি বাউন্ডারির বাইরে।
ভালো চার, পিছন দিয়ে চলে গেছে।
যেটা দরকার ছিল সেটা এসে গেছে। প্রয়োজন আর থার্টি ওয়ান।
সুজয় ব্যাট করছে, সুজয় জেএসসিসি হয়ে, ও ও কিন্তু এটা আউট, ছয় ছয় মেরে দিয়েছে সুজয়টা, চার মেরে তার দ্বিতীয় বলটা খেলার সময় ছয় মেরে দিয়েছে, আউট এই মুহূর্তে।
শট, কিন্তু বল বাউন্ডারির বাইরে যাচ্ছে, ফ্ল্যাট সিক্স বলা যেতে পারে এই ফরম্যাটে। সঞ্জয়ের উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান এসেছেন দেবপ্রিয়। গোড়ার বল কাজে লাগাতে পারলেন না, গোড়ার বলটা যদি গ্যাপে খেলতে পারতেন, যদি বা প্রথম বল খেলেছেন তিনি।
ভালো বল, তো চৌত্রিশটি রান সংগ্রহ করলো,
ওভারের সমাপ্তি তিন ওভার শেষ থার্টি ফোর, প্রয়োজন তিন ওভারে আর থার্টি ওয়ান।
তিন ওভারে চৌত্রিশটি রান সংগ্রহ করলো, আরও তিন ওভারে রান সংখ্যা বাকি বত্রিশ।
বটের কাপ দু হাজার পঁচিশের আনন্দমুখর মুহূর্তে বাইশ গজে ব্যাটে বলের সংঘর্ষের লড়াইতে এখন মুখোমুখি জেসিসি জয়রামপুর এবং এমবি মহাকাল।
দেখা যাক এই তিন ওভার শেষে এই আঠারো বলে একত্রিশ রান সম্ভব কিনা জেসিসির হাতে। মহাকাল তারা কিন্তু ভালো বল করছে এবারে, খেলা ধরে নিয়েছে, যেমন সৌরভদা প্রথমের দিকে ভালো ব্যাট করছিল।
ফিল্ড করছেন, ফিল্ডিং সামলাচ্ছেন এম।
আঠেরো বলে একত্রিশ রান।
নতুন ওভার পাপাই শুরু করছেন শাকিল এখনো পর্যন্ত সম মহিমায় আমরা শাকিলকে দেখতে পাইনি এখনো পর্যন্ত।
শাকিল রয়েছে ব্যাটে এখনো।
শাকিল আনসারি বলতে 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 শাকিল আনসারি খেলে দিয়েছেন মিডিলের অঞ্চল দিয়ে অনবদ্য বাউন্ডারি শাকিল আনসারি।
ও চার, ভালো চার শাকিল, লেগ দিয়ে মেরে দিয়েছে। ষোলো বলে সাতাশ বাকি,
এখান থেকে ব্যাটের কানা লেগেছিল, অবশ্যই ভালো ফিল্ডিং শান্তনু ছিলেন,
পনেরো বলে ছাব্বিশ।
তারই মধ্যে একটি রান নিজেদের মধ্যে স্কোর রোটেটটা করে নিলেন।
দেখা যাক কি হয়, ভালো বল করছে।
প্রয়োজন আর ছাব্বিশ, পনেরো বলে করতে হবে।
পনেরো বলে ছাব্বিশ, দেখা যাক এই মুহূর্তে খেলাটা
একটা জয়েন হাতছানি কিন্তু দেখা দিচ্ছে ব্যাটিং সাইডের কাছে।
শেষ ওভার পর্যন্ত যায় কিনা। চার নম্বর ওভার চলছে,
দেবপ্রিয় খেলেছেন খেলেছেন, তারই ভাগে রানটা নিতে সক্ষম হয়ে গেছেন।
ভালো ফিল্ডিং এখানে, ভালো।
কিছুটা হলো ব্যাটিং ফিল্ডিং সাইডে তাদের বডি ল্যাঙ্গুয়েজ অনেকটা কিন্তু এলোমেলো দেখা যাচ্ছে, তার সুযোগটা নেওয়ার চেষ্টা করছেন এখনো পর্যন্ত কিন্তু ব্যাটিং ইউনিট।
এখানে কি দেখাচ্ছে, দু বল বাকি আছে
শাকিল আনসারি স্ট্রাইক নিচ্ছেন,
পাঁচ নম্বর চার চতুর্থ নম্বর ওভারে।
খেলেছেন এবার ভালো ফিল্ডিং আনন্দ এবং সুমিতের যৌথ প্রয়াস, একটি রান অবশ্যই আসছে।
ভালো ফিল্ডিং এখানে আমরা কিন্তু লেজেন্ড সুপ্রিয়দাকে দেখছি, বয়স্ক প্লেয়ার, উনচল্লিশ বছর বয়স তার, কম বলি বেশি আরো।
তেরো বলে চব্বিশের প্রয়োজন থাকছে। দেব
লাস্ট বল, তেরো বলে চব্বিশ,
রান আউট হয়ে ফিরতে হচ্ছে দেবপ্রিয়কে।
রান আউট হয়ে ফিরতে হচ্ছে এই মুহূর্তে।
এই মুহূর্তে বিট্টুর কাছে বল ঠেলে দিয়ে রান নেওয়ার দৌড় দিয়েছিলেন। সো শেষ পর্যন্ত বাকি থাকছে বারো বলে চব্বিশ।
বারো বলে চব্বিশ, দেখা যাক।
আবারও সেই আস্কিং রেট রেকর্ড রান রেটটা গিয়ে দাঁড়াচ্ছে বারো করে, ওভার পিছু বারো করে করতে হচ্ছে।
বারো বলে প্রত্যেক ওভারে তিনটে করে শট দরকার, দেখা যাক কি হয়। শাকিল আনসারি এখনো ব্যাটে রয়েছে, প্রথমে লেগেছিল, এখনো তার ব্যাট থেকে সেইভাবে চার দেখতে পাইনি।
তার চাপ চেনানোর চেষ্টা করছেন অলরেডি অল্প বয়সে অনেকটা প্রাপ্তি ঘটিয়ে দিয়েছেন তিনি নিজের cricket ক্যারিয়ারে। কিন্তু এই জায়গা থেকে রান আউটের সম্ভাবনা না, হ্যাঁ না হ্যাঁ করতে করতে এই জায়গায় একটি রান অবশ্যই শেষ মুহূর্তে নিজের জায়গাটা সুরক্ষিত রাখতে পেরেছেন।
এখানে রান আউটের ছিল কিন্তু হলো না। আবারও একটি রান, এগারো বলে তেইশটি রান সংগ্রহ করতে হবে, দেখা যাক।
জন এসে গেছে
ব্যাট হাতে জন, জন নাম্বার ডন,
এখানে, অবশ্যই জনকে ডন মানতে হবে ব্যাট হাতে, না হলে তাদের
তার বুটের কালারটা কিন্তু অসাধারণ। দেখবো তার ব্যাটেও হাতে কি করে।
লক্ষ্যমাত্রা যেমন পূরণ হবে না, এই কনকনে ঠান্ডায় বাড়ি ফেরার রাস্তাটা অবশ্যই ধরতে হবে।
জন is the ডন, বড় ছায়া কাপে প্রথম বছর এসছে জন জেসি ব্যান্ড নিয়ে খেলতে, জি জেসিসি টিমের হয়ে খেলতে এসছে।
তো এই জায়গায় জন স্ট্রাইক নিচ্ছেন, খেলেছেন খেলেছেন দুরন্ত থ্রো, থ্রোটা ভালো ছিল।
কিন্তু এখানেও রান আউটের সুযোগ ছিল কিন্তু হলো না।
ফার্স্ট টাইম কানেকশনটা করে যদি উইকেটে মারতে পারতেন।
আবারও একটি সিঙ্গেল, বাইশ রান বাকি, দশ বলে বাইশ।
এই মুহূর্তে একটি রান আসছে, দশের প্রেসার রিলিজ শট থাকলে আবারও ম্যাচ ফিরতে পারবে তারা। শাকিল বলতে বলতে যতটা ভালো শট তার থেকে ভালো ফিল্ডিং।
ভালো ফিল্ডিং,
কেন তার নামের পাশে স্টার বিট্টু?
অসাধারণ ফিল্ডিং।
এই মুহূর্তে স্টার বিট্টু কেন হয়েছে তার একটা ঝলক দিয়ে দিল।
বিট্টু, বিট্টুদা ভালো ফিল্ডিং করছে, অসাধারণ ফিল্ডিং করেছে বিট্টুদা।
বল না হলেও ফিল্ডিং কোনো না কোনো একটা বিভাগে বলের জন্য ছাপ ফেলে যাবে।
জন ইজ জন, আমরা মোটু পাতলু দেখেছিলাম জন, এখানে cricket খেলাতে জন চলে এসেছে জেসিসি টিমের হয়ে।
বজবজের এই উঠতি তারকা জনের জন্য রজু রিভার্স মারার চেষ্টা, পায়ে লেগে সিঙ্গেল, লেকিন এক্কা দোক্কা মে কাম নেই চলেগা।
আবার সিঙ্গেল, আট বলে কুড়ি, আট বলে কুড়ি, আট বলে কুড়ি দরকার, দেখা যাক এখানে কি হয়।
এক রান দু রান নিয়ে কিন্তু লক্ষ্যের দিকে যেতে পারবে না। ব্যাটিং করতে হবে, বাউন্ডারি আদায় করতে হবে, তবেই কিন্তু তার ক্রমশ কঠিন হচ্ছে, কঠিন হচ্ছে এবং বলতে বলতে আবারও কঠিন। প্রেসার কুকার সিচুয়েশনে সে সিটি বাজানোর মতো আরো একটা উইকেট পড়ে গেল।
সাত বলে কুড়ি, আবার একটা উইকেট রান আউটে।
জন চলে গেলেন, সাত বলে দরকার থাকছে কুড়ি।
থার্টি ফোর ছিল তখন স্কোর বোর্ড, তখন থেকেই শুরু হয়েছিল রানটা আটকে যাওয়ার ঘটনা।
সাত বলে কুড়ি দরকার।
সেখান থেকে ল্যাক অফ কনফিডেন্স আর ম্যাচটা পুরো ঘুরলো।
খেলাটা ভালো টান টান চলছে, লাস্ট ওভারের খেলাটা বুঝতে পারবো কেমন খেলাটা হয়,
এখন
নতুন
দেখবো।
সাত বলে কুড়ি দরকার,
নতুন ব্যাটসম্যান এসেছেন দীপক শর্মা, নন স্ট্রাইক এন্ডে থাকবেন তিনি।
সাত বলে কুড়ি, এখানে কি হয়। ও
শট এবার কিন্তু সাবলীল ভঙ্গিতে মেরে দিয়েছেন।
তার ব্যাট থেকে এই প্রথম চার দেখলাম, ভালো চার,
অবশ্যই বোলার চেষ্টা করেছিলেন কিন্তু বলটা
তবুও টাফ।
ভালো খেলা, ছ
ছয় ষোলো।
ছ বলে দীপক শর্মা, নাম তার দীপক,
নম্বর খেলা, লাস্ট ওভারে ষোলো দরকার। এই ম্যাচটি দেখা যাক কোথায় গিয়ে এগোয়।
দীপকের মতোই কিন্তু ব্যাট হাতে আনুষ্ঠানিক বাউন্ডারি আনতে হবে।
ছ বলে ষোলো, দেখা যাক।
সামনে দীপক শর্মা,
দীপক শর্মা রয়েছে ব্যাটাতে তৈরি, ছ বলে ষোলো রান বাকি,
প্রথম বল সিঙ্গেল, নো বলের জন্য আবেদন করেছেন কিন্তু না, একটি রানের স্কোরবোর্ড অ্যাড হচ্ছে।
সিঙ্গেল, প্রথম বলে সিঙ্গেল, পাঁচ বলে পনেরো, দেখা যাক এখানে কি আসে।
পাঁচ বলে পনেরো, চারটে চার অবশ্যই দরকার থাকছে।
তিন রান করে দরকার, বলে বলে তিন রান করে দরকার, দেখা যাক এখানে কি হয়।
পাঁচ বল,
তিন পাঁচ পনেরো, দেখা যাক কি হয় এখান থেকে।
তিনটে চার, তিনটে সিঙ্গেল, অনেক রকম সমীকরণ, ক্লাসটা কঠিন কিন্তু শাকিল আনসারি কি ভাবনা নিয়ে দাঁড়িয়ে আছেন দেখতে হবে।
চার আসে না সিঙ্গেল আসে, তিন রান করে দরকার, কিন্তু বলে বলে পনেরোটি রানে দরকার ম্যাচ জিততে গেলে জেসিসি টিমের,
বাবু শট কিন্তু আনন্দ রয়েছে, একদম আনন্দকে সাথ ফিল্ড কিয়া ফিল্ডার আনন্দ।
কিন্তু হাতে মেরে দিল। লাস্ট ওভার ম্যাচ চলছে, চার বলে পনেরো, চারটে শটের দরকার, চারটে চার, চারটে বড় শট দরকার এই মুহূর্তে।
চার বল পনেরো রান,
সাহিল ব্যাটে আছে, সাহিলের ব্যাট থেকে সেইভাবে একটাও চার আমরা দেখতে পাইনি, একটা দেখেছিলাম।
চারটি বলে চারটি চারের খেলা মেরেছেন এবার কিন্তু ফিল্ডারের জাল ভেদ করে বল যাচ্ছে।
ও অসাধারণ মেরেছে, কাভার ড্রাইভ,
শাকিল আনসারির এই অনবদ্য সুন্দর শট।
কাভার ড্রাইভ মেরে দিয়েছে, অসাধারণ। পাঁচ,
তিন
তিন বলে তিনটে চার দরকার, দেখা যাক কি হয়।
এবার আর বল কিন্তু ব্যাটসম্যানের ব্যাট থেকে রোপের দিকে যেতে পারলো না, সম্পূর্ণ ডট।
সাহিল চেষ্টা করছে কিন্তু হচ্ছে না।
দু বলে এগারো,
দু বলে এগারো, দেখা যাক।
এখানে
এক বল এগারো, এই মুহূর্তে নিয়ম রক্ষার বল বাকি রয়েছে শুধুমাত্র।
মহাকাল মন্দির বাজার তাদের ম্যাচ হাতে ম্যাচ চলে এসছে। চার।
এইমাত্র জয়লাভ করলো টিম এমবি মহাকাল।
জয় লাভ করলো এই মুহূর্তে এমবি মহাকাল সাত রানে জয়লাভ করলো।
আর টুইস্ট হলো এই প্রথম ফার্স্ট রাউন্ডে টসে উইন না করে প্রথম ব্যাট করে মুখ তোড় জবাব by a chasing score of sixty five, সেখান থেকে পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো।
ভালো খেলেছে মহাকাল, অসাধারণ খেলেছে এই ম্যাচটা। ছ নম্বর ম্যাচ শেষ, এবারে সাত নম্বর ম্যাচ খেলবে রায়দিঘি।